এই বেয়াদব, তোকে কি আমি চাল মারে ডকডক খেলতে বলছি?
তাই আর আমি এই খেলা খেলবো না বাল।
কোথায় সেনাপতি?
জি আজ্ঞা হুজুর।
সেনাপতি ইয়ে, আমার রাজ্যে কি কোনো পালোয়ান আছে? থাকলে বলেন, আমার মেয়েকে তার কাছে দিব বিয়ে।
জাহাপনা, আপনি যদি এই চিন্তা থেকে পেতে চান স্বস্তি, তাহলে শীঘ্রই আয়োজন করুন রেসলিং এর কুস্তি।
তবে তাই করুন সেনাপতি ইয়ে, আমার রাজ দরবারে কুস্তির আয়োজন করুন সকল পালোয়ানদেরকে নিয়ে।
ওকে জাহাপনা, আপনার আদেশ শিরার মার ধারে।
রই রই কাণ্ড, রই রই ব্যাপার। ব্যাপার মানে শান্তিপুর রাজ্যে এক বিশাল কুস্তি খেলার আয়োজন করা হয়েছে। সেই খেলায় আকর্ষণীয় পুরস্কার হিসেবে থাকছে রাজকুমারী লেলা, রাজকুমারী লেলা। বিশেষ দ্রষ্টব্য, উক্ত খেলায় আমি অংশগ্রহণ করতে চাই, কারণ রাজকুমারী অনেক সুন্দর। এই সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। সুতরাং আপনারা যে যেখানে আছেন সেখান থেকে তাড়াতাড়ি চলে আসুন শান্তিপুর রাজ দরবারে, শান্তিপুর রাজ দরবারে।
সেনাপতি, সেও কি পালোয়ান? এই পালোয়ান, এদিকে আসো। এ তুমি বৎস ধরিয়া মৎস্য বেচিয়া গঞ্জে অকুল কুঞ্জে না খাইয়া তাজা, কেন তুমি সেবন করেছ মেয়াদ উত্তীর্ণ গাজা?
এই, তোমার পজিশনে যাও।
এগেন্ডি পু পু পু।
জাহাপনা, সেই লম্বু পালোয়ান একাই দেখি সকলকে কাবু করে ফেলছে।
আরো কি কেউ আছে?
আছে আছে, গঞ্জিকা পালোয়ান।
তাহলে তাকেও সুযোগ দেওয়া হোক।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আয় যাই গে।
এই প্রাইস নিয়ে টানাটানি করস কে? আগে খেল, তারপরে প্রাইস নিয়ে যা।
খেলার লাগবো।
হ।
Sunny day, sunny day, lucky sunny day, Mindu lucky day, lucky day, এগেন্ডি পু পু পু।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
এই চল মারি, দেখ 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 দেখ।
এই বেয়াদব, তোকে কি আমি চার মারে ডক ডক খেলতে বলছি? যা কুস্তি খেল।
কুস্তি কি? কুস্তি কি?
এই বেশাস্তা, যাইতে ধর, যাইতে ধর।
Lucky day, lucky day, lucky Sony day, lucky day, lucky day.
জাহাপানা, আমাকে যাইতে ধরে তুলে ফেলাইছে পুটকির চাল, তাই আর আমি এই খেলা খেলবো না বাল।